প্রিয় দর্শক আসসালামু আলাইকুম গতকালকে আপনারা একটি ভিডিও দেখেছেন রহিমা আক্তার রেমির বাবা এবং সৎ মায়ের বক্তব্য শুনেছেন আজকে রহিমা আক্তার রেমির হাজব্যান্ড সাগর সাহেব সাগর সাহেবকে পেয়েছি এবং সাগর সাহেবের কিছু বক্তব্য আছে তিনি আমাকে জানালেন সে বক্তব্যগুলোই আসলে আমরা শুনব আসলে আমার স্ত্রী অনেক ছোটোকালেই আমরা বিয়ে করেছিলাম আমাদের সংসার মোটামুটি দশ বছরের এখন অনেকে অনেক কথা বলছে দশ বছরের সংসার এছাড়াও আমার স্ত্রী মারা যাওয়ার আগে অনেক কথা বলে গেছে দেশবাসী সবাই জানে যে কিভাবে কি হয়েছিল মোটামুটি এক্সপ্লেন সে করে গেছে আমি এত কিছু না বলি কিন্তু এখন হঠাৎ করে অনেকে অনেক কথা বলতেছে অনেক মানে আমাদের ওপর দোষ চাপাচ্ছে কিন্তু আসলে যে কিভাবে কি হয়েছিল সেটা কিন্তু ওই বলে গেছে এখন আমি কারো উপর দোষ চাপাবো না কিন্তু যারা দোষ চাপাচ্ছে তারা নিজেদের দোষ ঢাকার জন্য অন্যদের ওপরে এই দোষগুলো চাপাচ্ছে কারণ আমি তাকে যথেষ্ট ভালোবাসছিলাম এবং এখনও ভালোবাসি এখন ওরা তো কখনো খোঁজ নিতে আসেনি আমরা কেমন আছি আমার স্ত্রী কেমন আছে তারা তো কখনো খোঁজ নিতে আসেনি ওর তো অনেক কষ্টের দিন গেছে অনেক কষ্টে ছয় বছর থেকে ছয় বছর বয়সে ওই ওর বাবা দ্বিতীয় বিয়ে করে তখন থেকে ওর কষ্টের দিন শুরু এরপরে যখন আমার মেয়েটা হয়েছে তার কিছুদিন পরেই হচ্ছে ওর মা আরেক জায়গায় বিয়ে করে এরপর থেকে ওই মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ছিল অল্পতেই অনেক চিন্তা ভাবনা করতো অনেক বেশি চিন্তা চিন্তাভাবনা করতো এইসব ভাবনা জন্য আমি ওকে অনেক বলতাম যে এত চিন্তা করছো কেন আমি আছি তো আমি তোমার পাশে আছি আমি থাকলে আর কি লাগবে বাবা মা কাউকে লাগবে না তো তুমি এত চিন্তা করো না কিন্তু কোনো কিছুতেই ওকে আমি শান্ত রাখতে পারতাম না এরপরেও আমি চাকরির কারণে ওকে এত সময় দিতে পারিনি ওই আমাকে ভিডিওতে বলে গেছে যে অন্য কাউকে যদি বিয়ে করি তাকে যে যেন সময় দিই আমি আরেকটু যদি সময় দিতাম তাহলে হয়তো ওই মানসিকভাবে আরো সুস্থ হয়ে যেত স্ট্রং হয়ে যেত ওর চিকিৎসা করাচ্ছিলাম ও ট্রিটমেন্টও চলছিল হঠাৎ করে বেশি মানসিক অসুস্থ হয়ে গেছিলো মানে কোনো কথাই মানে ভালো কথা বললে ওর ভালো লাগতো নয় মানুষজনের সঙ্গে বেশি মেলামেশা করতে চাইত না একা একা চলতে বেশি পছন্দ করত এখন যেটা হয়ে গেছে এখন আর কি বলবো এটা আসলে দোয়া করা ছাড়া কিছু করার নেই এখন আমি সবার কাছে ওর জন্য দোয়া চাইবো যেন যেখানে গেছে সেখানে তো দোয়া ছাড়া আর কোনো কিছু না তার কাছে এখন আরেকটা ব্যাপার এই যে আপনার শ্বশুর যে অভিযোগগুলো আসলে করলো যেমন হচ্ছে লোন নেয়ার একটা অভিযোগ তিনি বড়ো একটা অভিযোগ তুলেছেন এটা তারপরে হচ্ছে তাকে শারীরিকভাবে নির্যাতন করার একটা অভিযোগ তিনি দিয়েছেন এই ব্যাপারটা আসলে কতটুকু সত্য না এটা সম্পূর্ণ ভিত্তিহীন কারণ একটা ফ্যামিলিতে চলতে লাগলে নিজের আপন ভাই বোনের সঙ্গেও দুই কথা হয় সেটা আসলে ঝগড়া না অত্যাচার না মানসিক নির্যাতন না যদি অত্যাচার করতাম মানসিক নির্যাতন করতাম তাহলে আমাদের দশ বছরের সংসার থাকতো না আমার উপর যদি তার আমি যদি কোনো নির্যাতন আমার ফ্যামিলি যদি কোনো নির্যাতন করতো তাকে সেগুলো কিন্তু ওই বলে যেত ওর আক্ষেপ আধ ঘন্টার ভিডিও ওই চার পাঁচটা পাটে ভিডিও করে গেছে কোথাও কিন্তু আমি বা আমার ফ্যামিলি কাউকে বলে যায়নি এই কথা ওই কিন্তু বারবার ওর নিজের ফ্যামিলির কথাই বলছে কিন্তু ওর নিজের ফ্যামিলির লোকজনই আবার উল্টা আমাদের ওপর দোষ চাপাচ্ছে এগুলো আসলে ঠিক না এগুলো সব ভিত্তিহীন তারপরে রেমির ভাই উনি বলল যে হচ্ছে আপনি তাকে রেখে এসেছেন ঈদের দিন ওই চারঘাটে এখন হ্যাঁ এখন সেদিন যে ঘটনাটা ঘটছে সেদিন ওই আমাকে বলছিল। যে আমার ভালো লাগছে না এখানে আমার খুব খারাপ লাগছে আমি বাবার বাসায় যাব। আমি বলছি আমি রেখে আসি ওই না আমি একাই যাব তুমি পরে এসো ওখানে গেছে ওই যাওয়ার পরে ওইখানে ওর হয়তো ওদের ফ্যামিলিতে কিছু হয়েছে কিনা আমি যাই না ওইখানে একবার সুইসাইড অ্যাটেম্প নিয়েছে ওইটা ওই আমাকে পরে হোয়াটসঅ্যাপে কল দিছে হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পরে ওইখানে ওই ভিডিও করে আমাকে দেখাচ্ছে যে এখানে আমি ফার্স্ট লাগাইছি এখন ফাস নিব আমি সাথে সাথে ওর চাচাতো ভাই ছিল পাশের বাসাতে এই চাচাতো ভাইকে আমি বললাম চাচাতো ভাই সাথে সাথে কিছুক্ষণ পরেই গেল জায়টায় দেখছে ওইখানে ঝুলছে ওই সাথে সাথে ওইখান থেকে নিয়ে বাসায় নিয়ে গেলে নিয়ে যায় শোয়াইছে শোয়াই টোয়া খাওয়ায় টাওয়ায় ওকে ইস্টাবলিশ করছে পরে আমি বাসায় খাওয়া দাওয়া করে আমি বিকালে আবার ওখানে গেলাম যাওয়ার পরে ওকে অনেক বোঝানোর চেষ্টা করছি ওই বুঝতেছিল হঠাৎ করে ওর মাথা আবার বেশি খারাপ হয়ে গেছে কারণ ওর মাঝে মাঝে যখন শরীর খারাপটা বেশি করে তখন ওই কারো কন্ট্রোলেই থাকতো না পরে ওর দাদিরা বোঝানোর চেষ্টা করছে বোঝেনি ওর বরম মা ছিল যে যেটা মানে ওর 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 যে মা বরম মা বোঝানোর চেষ্টা করছে ওই বুঝেনি পরে শেষমেশ ওই খুবই এক্সাইটেড হয়েছিল আমি বলছি যে আমি থাকি নাইলে রাত্রে আমি এখানে থাকি কারণ আমি তোদের কাউকে এখানে আমি সহ্য করব না যদি থাকিস আমি যে কোনো জায়গায় আমি আশপাশে যে গলায় দড়ি দিব আমি পরে আমি বুঝাই টুঝাই রেখে চলে আসতে লাগছিলাম পরে ওই থাকবে না এরপরে আমাকে আবার ওর ভাই ছিল না ওর ভাই ছিল বাইরে ওইখানে ওর দাদি ছিল ওর ভাই আবার ফোন দিচ্ছে যে ভাই তাড়াতাড়ি বাসায় যান আপু আবার কেমন করছে আবার গেছি যাই দেখছি আবার পাগলের মতো করছে আমি পরে বলছে যে আমি এখানে থাকবো না আমি চার ঘাট যাবো আমি চার ঘাট যাবো আমি কই চার ঘাট কেন যাবো তাহলে এসাকে নিয়ে আসি আমার মেয়েকে নিয়ে আসি একবারে তিনজন চলে যাই না আমি ওইখানে কাউকে অ্যালাউ করবো না আমি একা একা থাকলে আমি ভালো লাগবে এছাড়াও এর আগেও একা একা থাকছে বাসায় একা একা থাকলে একা একা সাজগুষ করে ওর ভালো লাগে আমি এত কিছু ভাবিনি আমি যেতে যেতে ওই সন্ধ্যা সাতটা পনেরোতে রওনা দিছি আমি আমি যেতে যেতেই ওর মন হালকা হয়ে গেছে আমার সাথে হাসি খুশি করে কথা বলছে যে না কিছু করবো না আমি বলছি যান দেখো কিছু করো না আমাকে শুয়ে প্রমিস করছে আমি কিছু করব না তখন আমি আমার মনে তো সন্দেহ লাগছে যে তাহলে মনে হয় কিছু একটা করছে ওই পোস্ট করছে ভিডিওটা দেখো আমার তো কেমন সন্দেহ হচ্ছে ওই সঙ্গে সঙ্গে হচ্ছে ভিডিওটা আমাকে ওই দেখছে ভিডিওটা দেখার পর আমাকে বলছে ভাই চলেন চার ঘাট যাই আমি বলছি তুমি পুঠিয়া বাজারে আসো আমি আসতেছি ওই পুঠিয়া বাজারে আসতে আমি বাসা থেকে মোটরসাইকেল নিয়ে আসছি আমার মেয়ে তখনও ঘুমাচ্ছে আমার সাথেই ঘুমাইছিল রাত্রে ওখানে সরাসরি চলে গেছি চার খাট চার খাট চলে যাওয়ার পরে আমার কেমন সন্দেহ আমি বাইরে দিয়ে বেলকনি দিয়ে উকি উঁকি দিচ্ছি দেখছি ঝুলতে পরে বাসে যেয়ে দেখি ভিতর দিয়ে ছিটকানো লাগানো এরপরে পাশের দুই ভাড়াটি আমাদের কান্নাকাটিতে চলে আসছে বাড়িওয়ালা চলে আসছে আমরা অনেক চেষ্টা করছি দরজা ভাঙতে পারিনি এর এরপর বাড়িওয়ালা বলল যে ভাই পুলিশে ফোন দেন না দিয়ে দরজা খুলেন না পুলিশে ত্রিপুল নাইনে ফোন দিচ্ছি পরে ওরা বলছে আপনার দরজা খোলার চেষ্টা করেন পরে বাড়িওয়ালা আসলো আসার পরে একটা সাবল দিল সাবল দিয়ে ইয়ে করে দরজাটা খুললাম খোলার পরে এই তো লাশ নামানো আচ্ছা এই যে রেমির সাথে আসলে আপনার সর্বশেষ কি কথা হয়েছিল রেমির সাথে আমার সর্বশেষ কথা হয়েছিল যে আমাকে বলছিল যে হচ্ছে আর এর আগেও ওই অনেকবার মরার কথা বলতো সবসময় মরার কথা বলতো যে আমি বেশি দিন বাঁচবো না ভালো থেকো তোমরা ভালো থেকো এর আগে থেকেই বলতো আমি বেশি দিন বাঁচবো না আমি বলতাম কেন বলো এইসব তুমি এখন আগে থেকেই ওই চিন্তা ভাবনা এইসব নিয়ে মরার চিন্তা অনেক বেশি করতো এখন ওর সাথে বেশি আমার কথা হয়নি ওই শুধু যে চারঘাট গেছিলাম ওইটুকু বলছিল রাত্রে আবার একবার বলছিল মেয়েটাকে দেখে রাখো ভালো থেকো আমি বলছি এইসব কেন বলছো পাগল টাগল হয়েছ নাকি তুমি এইসব করো না আবার বলছে না আমি কিছু করব না প্রমিস করছি তোমাকে কিছু করবো না আমি বলছি আমি কি রাত্রি নিশ্চিন্তে ঘুমাবো নাকি না চিন্তা নিয়ে ঘুমাবো ভাই নিশ্চিন্তে ঘুমাও কোনো সমস্যা নেই আমি কিছু করব না এই তো ক্লোজ করে দিই ভাই না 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 ভাই সময় নেই ভাই আমার অনেক শুনেছি মানে আর বলার আচ্ছা আচ্ছা কথা হবে ভাই ঠিক আছে হ্যাঁ ইনশাল্লাহ হ্যাঁ প্রিয় দশক রোহিমা আক্তার রেমির এই আলোচিত ঘটনাটা আপাতত আসলে ধোয়াশাই থাকছে তবে আমরা যতদূর জানতে পেরেছি রহিমা আক্তার রেমির বাবা গতকালকে জানিয়েছেন তার সৎ মাও গতকালকে জানিয়েছেন যে তারা কোর্টে গিয়ে মামলা করবেন তবে রেমির হাজব্যান্ডের বক্তব্য হচ্ছে যে তিনি কোনো মামলা মোকদ্দমায় যেতে চান না তবে রেমির বাবা মা যদি মামলা করে থাকে সেক্ষেত্রে তারা পরবর্তীতে তিনি ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন যে কি করা যায়